বেবি সিটে বেবির আব্বা বসে আছে, দেখছেন? আমরা সেভেন সিটার গাড়ি একটু দাম কম হইলে এই পিছনের সিটে রেখে কি বেবি সিট। এ আপনার বয়স কত?
আমার বয়স কত? টোয়েন্টি নাইন হবে।
তাহলে আপনারা কি বেবি বলা যায়?
না, হ্যাঁ,
বেবির আব্বা বলা যায়। একদম ওই পাশের সিটে যান ভাইয়া, পাশের সিটটাতে যান। দেখেন সেভেন সিটার গাড়ির একদম লাস্ট সিটে ভাই বসছে। ভাইয়ের হাইট কম না, প্রায় ছয় ফিটের কাছাকাছি। এখন দেখেন পাশের সিটটাতে ওনার সাইজেরই আরেকজন বসতে পারবে। সেভেন সিটার গাড়ি আজকে দিয়ে দিবে একদম সস্তায়। গাড়ির মডেল কত ভাইয়া?
এগারোর মডেল, দুই হাজার এগারো,
এগারো মডেল। এগারো মডেলের পাঁচশো সিটি টয়োটা জাপানি গাড়ি, সেভেন সিটার গাড়ি, আবার হচ্ছে তেলের গাড়ি। আপনি দেখেন সিটের পাশে কিন্তু বোতল রাখতে পারবেন, ওই পাশেও আছে।
দুনো পাশে আছে।
গাড়িটা কেমন ভাই?
গাড়িটা সুপার ফ্রেশ, এখনই দেখাচ্ছি সবগুলি সামনে পিছনে কি অবস্থায় আছে গাড়িটা। গাড়িটা আপনি যদি সামনাসামনি এসে ড্রাইভ করে দেখতে পারেন তাহলে আরো বেশি ভালো। গাড়িটা আজকে এজ it is যা আসে চোখের সামনেই সব দেখাবো। হ্যাঁ, গাড়িটা যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করব খুলে, লাইট আর গ্লাস সামনে পিছনে এভরিথিং যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল।
লাইট আর গ্লাস কি অরিজিনাল? সব অরিজিনাল। গাড়ি থেকে নামেন বেবির আব্বা।
গাড়ি এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন,
ওকে, মডেল হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
জি পনেরো।
দেখেন এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি, পাঁচশো সিটি, এবং এই গাড়িটাতে সামনে বসতে পারবে দুইজন, মাঝখানে বসবে তিনজন, আর এই পিছনের সিটে দুইজন। ছোট মানুষ হলে পিছনেও তিনজন বসতে পারবে। গাড়ির কালারটা কি সুন্দর দেখেন, ভিতরে হচ্ছে কফি কালার এবং নিচে বিস্কিট কালার, গাড়ির কালার হচ্ছে রেড ওয়াইন। যারা একদম সস্তায় সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন, আজকে তেরোর আরে তেলের একটা গাড়ি দিয়ে দিব একদম জি করলার প্রাইসে। সিটি কার সেন্টারে আমি আছি এই মুহূর্তে, আর এই শোরুমে কিন্তু আপনার সবসময় কম দামের গাড়িগুলাই বেশি পাবেন। আমার সামনে দেখেন এই গাড়িতে আপনার যেদিকেই তাকাবেন শুধু বিস্কিট কালার, বিস্কিট কালার আর বিস্কিট কালার। গাড়িতে কোনো কাজ নাই, গাড়ির লাইট এবং গ্লাস সব অরিজিনাল আছে। ভাইয়া গাড়ির ডিটেলসটা একটু আপনি আমাকে ভালো মতো বলেন, আর আপনার শোরুমের ঠিকানাটা একটু দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হলো আবুল হোটেল, ল্যাবএইড হসপিটালের ঠিক উল্টা পারে, শান্তিনগর ফ্লাইওভার থেকে নেমে আবুল হোটেলের দিকে আসতেই বাঁ দিকে, ফুটওভার ব্রিজের নিচে।
আচ্ছা, এবার গাড়িটার একটু বলেন কি অবস্থা আছে।
গাড়িটা অবস্থা দেখাচ্ছি, গাড়িটা এভরিথিং অ্যাজ it is কি অবস্থায় আছে সব দেখাচ্ছি এখনই।
গ্লাস লাইট সব অরিজিনাল আছে?
গ্লাস লাইট যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, এটা কি অরিজিনাল লাইট?
হ্যাঁ, এই যে সামনের গ্লাস, হ্যাঁ অরিজিনাল লাইট, এই যে জাপান, এই যে কইটো,
ও এই যে জাপান, আবার কইটো লেখা আছে। এই পাশে আসেন তো,
হ্যাঁ জাপানি কইটো, হ্যাঁ দুইটাই, একটা না দুটোটাই।
এই যে জাপান আর এই যে কইটো, দেখছেন?
হ্যাঁ
এই গাড়ির সামনে পিছনের সব লাইট সব গ্লাস অরিজিনাল, আর দামও একদম সস্তা।
সব লাইট যা সব অরিজিনাল, মার্সেল থেকে শুরু করে সব অরিজিনাল, ইঞ্জিন রুম কালার এখনো অরিজিনাল,
এই কালারটা অরিজিনাল আছে,
হ্যাঁ, এই যে জাপানি স্টিকার এখনো আমরা তুলি নাই, এখনো আছে, হাতও দিই নাই, কোথাও কোনো জায়গায় হাত দেওয়া হয় নাই।
দেখেন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরিও নাই।
জাপান না।
যাদের সেভেন সিটার গাড়ি দরকার, যাদের তেলের গাড়ি দরকার, নামাই দেন। আজকে একদম সস্তায় দিয়ে দিব আপনাদেরকে টয়োটা পাসো সিটি, টয়োটা কোম্পানির পাসো সিটি গাড়ি। গাড়িটা লম্বায় কতটুকু বড় একটু দূর থেকে দেখাই, ভিডিওটা একটু শেয়ার দেন। এই ঈদে যারা ফ্যামিলির সবাইকে নিয়ে গ্রামের বাড়ি ঈদ করতে যাইতে চান, বাজেট যদি কম থাকে তাহলে এই গাড়িটা নিতে পারবেন। কম বলতে কম, দুই হাজার এগারো মডেল গাড়ি, দুই হাজার নয়ের গাড়ি মানুষ সেই দামে দেয়, আমরা এগারোর গাড়ি দিব সেই দামে।
আজকে গাড়িটা এই যে পিছনে দেখেন হাসান ভাই একটু দেখান, এই যে পিছনে জাপানি রিপিট, এই যে এখানে জাপানি রিপিট, এখান দিয়ে পুরো জাপানি আঠা রিপিট, এই যে ঝুড়ি দরজার ব্যাকডালার ঝুড়ি, কোনো ঝুড়ি খোলা নেই। এই যে লাইট কি কইতো,
লাইট কি এই যে কয়টা আছে? ও এই যে কয়টা আছে। আচ্ছা বাম পাশেটা, বাম পাশেটা ওকে।
এই যে কইতো, এই যে কইতো,
তাহলে আপনার সবগুলো লাইট এবং সবগুলো গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এবং আপনি দেখেন পিছনের সিটে একটু আগে ভাই বসা ছিল। সেভেন সিটার গাড়ি মানে প্রপার সেভেন সিট, আপনারা বড় মানুষ বসতে পারবেন, অ্যাডাল্ট পার্সন। এবং এটা কিন্তু তেলের গাড়ি,
তেলের গাড়ি, এটা হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, কখনো কখনো সিএনজি এলপিজি কখনো কোনো কিছু হয় নাই। এটা একটু খুলে দেখাচ্ছি ভিতরে কি অবস্থা।
দেখছেন, মানে কখনোই এটা সিএনজি হয় নাই। আরে সিএনজি সিলিন্ডার রাখবো কই, জায়গা কই? দেখেন এই গাড়িটা আজকে এমন প্রাইসে দিব, হাসান ভাই বেস্ট একজন লিখছেন। লাইট গ্লাসটা খুব ইম্পর্টেন্ট, একটা গাড়ির লাইট আর গ্লাস যদি অরিজিনাল থাকে তাহলে বোঝা যায় যে গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। রেড ওয়াইন কালার গাড়ি এবং এগারো মডেল, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার পনেরো, সিরিয়াল হচ্ছে আপনার বিশ। আর এই গাড়িটা যদি কেউ কিনে এই ঈদে ইনশাল্লাহ কোনো টেনশন ছাড়াই বাড়িতে যেতে পারবে।
ফিটনেস আছে হচ্ছে হলো এই গাড়ির ফিটনেস দুই হাজার সাতাশ সাল, সাতাশ সাল ফিটনেস।
সাতাশ সাল ফিটনেস,
এই গাড়ির ট্যাক্স টোকেন হচ্ছিল নভেম্বর পঁচিশ দুই হাজার।
আচ্ছা তাহলে পঁচিশ সাল আছে ট্যাক্স টোকেন, আর ফিটনেস আছে দুই হাজার সাতাশ সাল। এবার আসল কথায় আসেন, কত টাকা হলে এই গাড়িটা দিবেন ভাইয়া?
এটা তেরো লক্ষ আশি হাজার। কাস্টমার যদি আসে কিছুটা অবশ্যই অনার করে দিব।
তেরো লক্ষ আশি হাজার টাকা প্রাইস, তারপরে আবার অনারও আছে। একটা সেভেন সিটার তেলের গাড়ি পাঁচশো সিটি মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা। এরপর আবার আপনারা আইসা যদি বলেন হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে নাকি আবার অনারও অনারও আছে। আরে ভাই এই গাড়ির মধ্যে দিয়ে আবার সেন্সরও আছে পিছে। হ্যাঁ খাইছে আমারে, খাইছে। কি কি দেখাবেন? সিগন্যাল দেয়? ও তার মানে বডি সেন্সর আছে এবং তা কাজও করে। গাড়িটা একটু স্টার্ট দেন। এসির অবস্থা কি ভাইয়া?
খুব ঠান্ডা, আপনি যে দিলে এখন দুই দুই সেকেন্ডের ভিতরে ঠান্ডা বাতাস,
এই দেখেন এসি অন করে দিছে। এই গাড়ি কিন্তু দুই সেকেন্ডের মধ্যে এসি পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। ওকে, সিটি কার সেন্টারের সব গাড়ি খুব ভালো এবং আপনার শুভকামনা রইল, thank you. O sensor আসলেই আছে, এ দেখেন, এই যে এটাই হচ্ছে আপনার সেন্সর। গাড়ির আশেপাশে যদি কেউ গিয়ে দাঁড়ায় তাহলে কিন্তু এই সেন্সর কাজ করবে। এবং আপনার সিলিং এর এই যে উপরের এই জায়গাগুলো দেখেন, হ্যাঁ গাড়ির মডেল দুই হাজার এগারো এবং গাড়িটা অনেক ফ্রেশ।
এটা অনেক ফ্রেশ, একদম।
ফুল ফ্যামিলি নিয়ে এই ঈদে যারা বাড়ি যেতে চান সেভেন সিটার গাড়ি নিয়ে এবং তেলের গাড়ি নিয়ে, তারা এই গাড়িটা নেন। এবং এই গাড়িতে যেই পরিমাণ কাপ হোল্ডার দিয়ে দিছে কোম্পানি, আপনি সাত আট জন নয় জনের পানি গাড়ির মধ্যে রাখতে পারবেন। এই দেখেন, এইখানে কিন্তু আপনার একটা কাপ হোল্ডার আছে, ওই পাশে একটা কাপ হোল্ডার আছে, তারপরে এই যে নিচেও কাপ হোল্ডার আছে। আসেন আরেকটা সেভেন সিটার দেখাই। হ্যাঁ, ওই যে ওই পাশেও কাপ হোল্ডার আছে। এই গাড়ির দাম হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা। সেভেন সিটার টয়োটা পাসো সিটি, জাপানি পার্টস সব অ্যাভেলেবল। এই গাড়ির সব পার্টস পাওয়া যায়। গাড়িটা কেমন কমেন্টসে জানায়েন, প্রাইসটা কেমন একটু কমেন্টসে জানায়েন। সিটি কার সেন্টার কিন্তু শুরু থেকেই শুরু করে দিছে একদম সস্তায় সস্তায় ভালো ভালো গাড়ি।
সেভেন সিটার গাড়ি যদি এটা যদি বলে যে আরেকটা কালার লাগবে বা আরেকটু অন্য ধরনের চাচ্ছে, সেই সেই গাড়িও আমাদের কাছে আছে।
মানে কি এই সেভেন সিটার গাড়ি যদি কারো অন্য ধরনের লাগে, সিয়েন্তা আছে।
সেটা
তাহলে এখন যেটা দেখাবো এটা হচ্ছে টয়োটা সিয়েন্তা, কাছাকাছি বাজেটে আরো একটা চমৎকার গাড়ি, এটাও কিন্তু সেভেন সিট। আর এই গাড়ি কালারটা কিন্তু একটু ভিন্ন, পার্পেল। চলেন এটা সামনে থেকে দেখায় আসি। এই গাড়ির মডেলও কিন্তু সেম, আগেরটা এগারো মডেল, এটা কত?
এটাও এগারোর মডেল, এটা সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, আগেরটা ছিল পনেরোতে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে সতেরোতে রেজিস্ট্রেশন। এটার মধ্যে আবার প্রজেকশন লাইট আছে। বিশ্বাস করেন এই শোরুমে যতগুলো গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির প্রাইসই কম। আপনার X Corolla, G Corolla, Fielder, Toyota Rush, Sienta, সব ধরনের গাড়ি এখানে পাবেন এবং ভালো ভালো গাড়ি। এদিকে দেখেন গাড়িটার ভিতরে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, দেখছেন? এবং এটাও এগারোর মডেল, এটাও টয়োটা কোম্পানির গাড়ি, এটাও জাপানি গাড়ি। এবং এই গাড়িটার পিছনেও কিন্তু আপনার ভালো জায়গা আছে। এই গাড়িতে আবার বোনাস হিসেবে একটা অ্যান্ড্রয়েড মনিটরও পাচ্ছেন। দাম এখনই বলবো। দেখছেন গাড়ি কিন্তু স্টার্ট করে দিছে ভাই। ও সামনে প্রজেকশন লাইট আছে এবং এদিকে কিন্তু আপনার স্লাইডিং ডোর। এই দরজাগুলো কিন্তু আপনার স্লাইডিং, নোয়ার মতো কিন্তু আপনার স্লাইড থেকে বের হয়, স্কোয়ার গাড়ির মতো যে sliding door. Okay, so Android monitor লাগানো আছে, যে দেখেন অ্যান্ড্রয়েড চালু হয়ে গেছে। গাড়ির ইঞ্জিনটা দেখাবো এবং লাইট গ্লাসগুলো দেখা দিব ইনশাআল্লাহ। সবাই একটু লাইভটা শেয়ার দেন প্লিজ, আপনাদের জন্যই কিন্তু আসলে খুঁজতেছি গাড়ি, কোথায় আপনার বাজেটের গাড়ি, আপনার পছন্দের গাড়িটা আছে, আমরা তো দেখানোর চেষ্টা করতেছি। এবার চলেন এই গাড়িটা আর একটু ইঞ্জিন রুমটা দেখি। ওকে, তো এই গাড়িটারও কিন্তু আপনার অরিজিনাল লাইট সামনে দেখছেন, এই যে, হ্যাঁ কই এটা, এই যে কইটো, এই দেখেন কইটো, এবং এই যে অরিজিনাল স্টিকার, হ্যাঁ এই যে এই যে এটার মধ্যেও কিন্তু কইটো লেখা আছে, দেখছেন একবার খোদাই করা।
এটাও কইটো, এটাও কইটো, এই যে জাপান, এই যে কইটো, এই যে জাপান, আর এই যে
আবার এখানে এই যে টয়োটা জাপান, আর এই হচ্ছে স্টিকার। তাইলে আপনার সেভেন সিটার দুইটা গাড়ি পাইলাম। এটা হচ্ছে আপনার টয়োটা সিয়েন্তা, সিসি পনেরোশো দুইটাই।
সিয়েন্টা, টয়োটা সিয়েন্টা সিসি পনেরোশো দুটোটাই, এটা সতেরোতে রেজিস্ট্রেশন, ওইটা পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
এটার কাগজ সাতাইশ, দুটোটাই সাতাইশ।
হ্যাঁ
এটার কাগজ, পেপার, ফিটনেস, ট্যাক্স টোকেন দুটোটাই সাতাইশ। আর ওইটার ট্যাক্স টোকেন হচ্ছিল নয় নভেম্বর দুই হাজার পঁচিশ, ফিটনেস দুই হাজার সাতাইশ।
আচ্ছা, তাহলে এই গাড়িটাও কাগজ আপডেট আছে। দুইটা চমৎকার সেভেন সিটার গাড়ি দেখাইলাম কম প্রাইসের মধ্যে। পিছনটা একটু খুলে দেখাই, দেখেন একটার মডেল, আরে একটা রেজিস্ট্রেশন পনেরো, একটা সতেরো। এটা হচ্ছে সতেরো সালের রেজিস্ট্রেশন, দেখছেন? এই গাড়ির সিট, পিছনের সিট দুইটা আবার আলাদা আলাদা, দেখছেন, একসাথে না, ঝগড়াঝাটির কোনো ব্যবস্থা নাই, সব আলাদা আলাদা সিট।
কোনো কোনো
এবং এই সিট আবার দরকার না পড়লে ওই যে নিচে ঢুকায় রাখা যায়, লুকায় রাখা যায়। এই সেভেন সিটার গাড়িটার দামও কিন্তু আপনার খুব বেশি না, কম। আমরা আজকে দুইটা সেভেন সিটার দেখাইতেছি, দেখেন কেমনে ঢুকায়, দেখেন।
এটা
ওই ওই কিরে,
এটা চাইলে দুটোটা সিটই ভেঙে পুরোটা রেখে দিতে।
এবারে বাস করেও রাখা যাবে, আবার ওই যে ভিতরে ঢুকায় রাখা যাবে। ওকে, তাহলে আপনার এখন যে দুইটা গাড়ি দেখাইলাম, দেখেন এটারও ব্যাকলাইটটা এই যে কইটো, দেখেন এই যে এটারও কিন্তু আপনার ব্যাকলাইট কইটো। দুইটা গাড়িতেই আপনার চারটা লাইট সামনে এবং পিছনে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। আপনার সিয়েন্তা গাড়িটার দাম কত ভাইয়া?
সিয়েন্তার প্রাইস পনেরো লক্ষ পঞ্চাশ হাজার। দুটোটাই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, দুটোটাই স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা,
যে যখনই নাম ট্রান্সফার করবে এক ঘন্টার ভিতরে নাম ট্রান্সফার করবে।
তার মানে দুইটা গাড়িরই কিন্তু স্মার্ট কার্ড আছে এবং ফার্স্ট পার্টির গাড়ি।
পার্টি গাড়ি দুটোটা পেপার সাবজেক্ট, দুটোটা তেলের গাড়ি, দুটোটা পেপার সাবজেক্ট।
যাক, চমৎকার দুইটা গাড়ি, দুইটাই তেলের গাড়ি।
কোনো গাড়ি কখনো কেউ যদি বলতে পারে বা দেখাইতে পারে যে গাড়ি সিএনজি হইছে, তাহলে গাড়ি তাদের গাড়িও রিটার্ন নিব, টাকাও রিটার্ন দিব।
ওকে, ঠিক আছে। এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, দাম হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা, জি করোলার প্রাইসে পাঁচশো সিটি।
তেরো লক্ষ আশি হাজার।
আর এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি, আগেরটাও তেলের গাড়ি। এটার প্রাইস হচ্ছে পনেরো লক্ষ।
হাসান ভাই আরেকটা জিনিস, এটা হচ্ছিল কি, এই দরজা এভাবে এসে লেগে দিলে দেখা গেছে গ্যাপ থাকে না, অটোমেটিক লেগে যাবে।
ও মাগো, এই মডেলের গাড়িতে দেখি, দেখেন তো, এটা হলো হাফ পাওয়ার বলে। দেখেন দরজা টান দিয়ে সাইরা দিলে, সাইরা দেন হাত সরান, এই যে এই যে অটো লাগিয়ে গেছে, দামি গাড়ির সিস্টেম। ওকে, তাহলে দুইটা গাড়িরই প্রাইস ভালো, আপনারা যেটাই পছন্দ হয় আসেন দেখেন, দুইটাই পনেরোশো সিসির গাড়ি,
ইঞ্জিন কন্ডিশন দুটোটা ইঞ্জিন গিয়ার নিয়ে কেউ কোনো কনফিউজ থাকবে না। ইঞ্জিন গিয়ার দুটোটার condition super, A C engine gear দুটোটা super condition.
engine gear A C. ওকে, ভালো থাকেন। এই শোরুমের ঠিকানা হচ্ছে আপনার আবুল হোটেল, মালিবাগ চৌধুরীপাড়া এবং আপনার ল্যাবএইড হাসপাতালের অপোজিটে। স্ক্রিনে নাম্বার আছে, সিটি কার সেন্টার, চলে আসেন। আর অনেক গাড়ি আছে, যার যেটা লাগাই সে নিয়ে যান। ভালো ভালো গাড়ি আছে, তবে কম দামে। Thank you সবাইকে, নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।